না, অ্যামেজিং। মানে আমার কাছে মনে হয় যেভাবে যেভাবে তারা খেলেছে, they have showed their character. It was not an easy tour. Start করেছি আমরা কিন্তু খুব ভালো টেস্ট খেলে, যে টেস্টের ড্রটা আপনি উইনিং ড্র বলতে পারবেন। এরপর আমাদের টেস্ট একটা ভালো যায়নি। ওডিআই সিরিজে কিন্তু একটা জিনিস আমরা ভালো হয়েছে যে একটা ম্যাচ, ফার্স্ট ম্যাচ হারার পর যেভাবে ব্যাক করেছিল সেকেন্ড ম্যাচে, ওইটাও খুব ভালো একটা পজিটিভ সাইন ছিল। এরপর হয়তো বা সিরিজ জিততে পারেনি, but first match T twenty সিরিজে হারার পর the way we played, I thought it was clinical. খুবই ভালো পারফরমেন্স ছিল। আমাদের সবার আস্থা রাখতে হবে এই টিমের উপর এবং আমরা যদি এদেরকে সাপোর্ট করি, আমরা এই টিম নিয়ে ইনশাল্লাহ অনেক দূরে যেতে পারবো।
নাফিস ভাই, টিম কতটা মোটিভেটেড? কারণ এভাবে হারের পর থেকে একটা কথা বলছে। সিরিজ জয় করা, ডেফিনেটলি দলের সামনে পাকিস্তান সিরিজ আছে, কতটা মোটিভেটেড?
হান্ড্রেড পার্সেন্ট অনেক মোটিভেটেড। এই ধরনের victory is always important for a team, specially যেই পিরিয়ডে আমরা যাচ্ছিলাম, এটা এই রেজাল্টটা বাংলাদেশের জন্যে, দেশের জন্য বলেন বা প্লেয়ারদের জন্য বলেন বা বোর্ডের জন্য বলেন, it was very important leading into the series. দেখেন, আমরা একদিনের মাথায় আবার কিন্তু নতুন সিরিজে ঢুকবো। সো ওইভাবে আলাপ আলোচনা হয়েছে আমাদের যে আমাদের খেলা কিন্তু শেষ হয়নি। It's not that যে আমরা বাসায় ফিরে গেছি, জাস্ট আজকের দিনটা একটু হয়তো বা রেস্ট নিবে, কালকে থেকে যে যার কাজে আবার নেমে যাবে।
নাফিস ভাই, আপনারা যখন দেখলেন যে অনেক সময় বলে প্রথম দিকে ভালো যায়নি, অনেক কিছু তো ওই সময়টাই আসে, মানে ক্রিটিসিজম আসে বা দলের মানসিকতা ভালো থাকে না এবং মনে হয় যে আমরা প্রসেস ঠিক আছি কিনা। ওই সময়টা আপনাদের কোচিং স্টাফ এবং আপনারা কতটা স্ট্রং ছিলেন এবং আপনারা কোনটা বিলিভ করতেন যে আসলে যেটা আমরা করতে পেরেছি সেটাই বিলিভ করতেন, নাকি একটু হলেও আপনারা শিখিয়েছিলেন যে আসলে এটা আছে?
না, আমাদের কাজই তো এটা, ওদের বিলিভ রাখা। যে কোচিং স্টাফরা আছে, যে যে কোনো পিরিয়ডের, যে কোনো টাইমের, আপনি যেটা ভালো হোক খারাপ হোক, আমাদের কিন্তু ওই এক রিদম এক ব্যালেন্স রেখেই চলতে হয় এবং ওইভাবেই কাজ করছে। I am really proud যে আমাদের ম্যানেজমেন্ট যারা ছিলেন ওভারসিজ এবং লোকাল, বিশেষ করে লোকাল অনেক ম্যানেজমেন্ট ছিলেন, অ্যানালিস্ট ছিলেন নতুন, প্রথমে ইফতি কাজ করেছে, তারপর ফিজিও নতুন বাইজিদ ভাই যাও আসার আগ পর্যন্ত ফিজিও কাজ করেছে। তো all this credit goes to all of them এবং যেভাবে মেনটেন করেছে ডিউরিং the tough period. মানুষের ক্যারেক্টার আসলে শো হয় যখন পিরিয়ডটা খারাপ যায়, তো ওইটার পর থেকে বাউন্স ব্যাক করাটা which shows that we are in a right path.
নাফিস ভাই, একটা প্রশ্ন ভাই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
টি বিশ্বকাপ শ্রীলঙ্কা এবং ইন্ডিয়াতে, শ্রীলঙ্কার মাটিতে এভাবে সিরিজ জয়, দাপটীয় পারফরমেন্স এবং ব্যাটিংয়ে বোলিংয়ে অনেকেই আসলে অনেক পারফরমেন্স আমরা পেয়েছি। এটা আসলে লং টার্ম যদি আমরা এক বছর পরে চিন্তা করি, নিশ্চয়ই আপনাদেরকে একটা কনফিডেন্স দিবে আলাদা।
Definitely, but this is not the end. মানে এখান থেকে শুরু করতে হবে। We have to be consistent as a team. আমাদের কনসিস্টেন্ট হওয়াটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো ওই হিসাবেই আমরা এগোচ্ছি। যেভাবে কথাবার্তা আমাদের ওই তিরিশ জনের পরিবার, যেটা আমাদের ফ্যামিলি যেটা আমরা বলি, ওইটার মধ্যে যে আলাপ আলোচনা হয়, আমরা গ্র্যাজুয়ালি কীভাবে ইমপ্রুভ করতে পারবো, এভরি ডে কীভাবে ইমপ্রুভ করতে পারবো, প্রত্যেকটা প্র্যাকটিস সেশন থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে। সো এইসব জিনিস নিয়েই আমরা কাজ করছি। আপনারাও দোয়া করবেন, আপনাদের সাপোর্টও is very important, so that আমরা গ্র্যাজুয়ালি একটা ভালো পর্যায়ে যেতে পারি এবং কনসিস্টেন্ট আনতে পারি।
ভাই, একটা একটা ভাই।
Thank you.
তামিমের একটা প্রশ্ন করি, how prolific six hitter he is?
Well, you have witnessed that by yourself. মানে আপনারা, আমরা লাইভ দেখেছি, আপনারা টিভিতে দেখেছেন। He is a fantastic player. Not only him, there are lot of great prospects. এটা আমাদের তাদের উপর একটু বিশ্বাস রাখতে হবে এবং we have to support them. It's it's very important যে এই প্লেয়ারগুলোও যেন একটু স্পটলাইট পায়। স্পটলাইট পাইলে কিন্তু তারা নিজেকে স্পেশাল মনে করবে এবং then we will we will have a superstar.
Pakistan series আমরা জিততে পারবো কিনা নাফিস ভাই?
হ্যাঁ,
না, পাকিস্তান সিরিজে
একসাথে
বা সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে আমরা যেটা আপনি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের কনসিস্টেন্ট হওয়াটা খুব দরকার। মানে আমরা এই সিরিজ জিতছি, we should not should not be, মানে আমাদের ইমোশনটা অত হাইও যাওয়ার দরকার নেই। It has to be balance so that আমরা এই ব্যালেন্সটা যেন ক্রিয়েট, মানে অব্যাহত ধরে রাখতে পারি।
ভাই ভাই লাস্ট, একদম লাস্ট ভাই, একদম লাস্ট ভাই, ভাই লিটনকে নিয়ে, লিটন ভাই লাস্ট, একদম লাস্ট ভাই, লাস্ট লাস্ট যেটা হচ্ছে ভাইয়া, লিটন দাস তো মানে যেটা বললাম দলের উপর যায়, ক্যাপ্টেনের উপর যখন যায় জিনিসটা তখন অনেক বেশি মানে ইম্প্যাক্টটা পড়ে দলের উপর। লিটন দাস এরকম ক্যাপ্টেন্সি করেছেন, আপনি অনেকের আন্ডারে কাজ, মানে আন্ডারে না, একসাথে কাজ করেছেন, তামিম হোক, সাকিব হোক বা মাশরাফি হোক, সবার সাথে কাজ করেছেন, তো সময় লাগে ভাইয়া। কিন্তু লিটন যে এই কালকে বললো যে মাহাদিকে খেলানো অথবা ওখানে বোলিং চেঞ্জ, তার ব্যাটিং খুব দুর্দান্ত ব্যাট করেছে, মানে তার যে পিক ফর্মটা আমি মনে হয় যে ও ঠিক পথে আছে, মানে এবং ভালো করতে পারবে next.
Well, it was not easy for him. ও যেভাবে লিডিং ইনটু the series আসছিল, ব্যাড প্যাচ একটা যাচ্ছিল, প্লাস আমরা জানি যে আমাদের ব্যাড প্যাচ গেলে, যেহেতু আমরা বাংলাদেশে সবাই খুব ইমোশনাল, তো আমরাও সোশ্যাল মিডিয়া বলেন বেশি ট্রোল করা হয়। সো এই দিক থেকে একটা একটা পার্সোনালিটি ওইভাবে করে ব্যাক করা প্লাস লিড করা টিমরা, it was a fantastic role. ও নিজে ক্যারেক্টার শো করেছে এবং ওর যে ফর্মটা ধরছে, আশা করি এবং দোয়া করবো যেন ধরে রাখতে পারে। Not even that, even আমরা ওডিআইতেও খুব একটা ভালো শেপে ছিলাম না, একটা ম্যাচ জিতে কিন্তু আমরা দশ থেকে নয় এসেছি। So it is an also an achievement. আমার কাছে মনে হয় যে ছোটো ছোটো অ্যাচিভমেন্টগুলো যদি আমরা চেরিশ করি দেশ হিসাবে, পত্রিকা হিসাবে, জার্নালিস্ট হিসাবে বা অ্যাজ আ টিম, আমার মনে হয় ইমপ্রুভমেন্টটা সব জায়গা থেকে আসলে ভালো।